আমাদের গরিব মানুষদের জীবন কত রকমের প্রতিকূল পরিবেশ, কত রকমের প্রতিকূল পরিস্থিতি আমাদের ফেস করতে হয় হাসি মুখে। ধরেন মনের মধ্যে যদি পাহাড় সমান কষ্ট, হুম আকাশ পরিমাণ, এক আকাশ পরিমাণ যদি ক্ষোভ মনের মধ্যে থাকে, তবুও আমাদের হাসি মুখে নিজের কর্ম, নিজের রুটিন মাফিক যে লাইফ, সেটাকে চালিয়ে যেতে হয়। দেখানোর সাধ্য নাই, হৃদয়ের ক্ষতগুলো কাউকে দেখানোর সাধ্য নাই, কারণ আমরা গরিব মানুষ, কারণ আমরা গরিব মানুষ। আমাদের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে গরিব ঘরে জন্ম নেওয়া, গরিব হয়ে বেঁচে থাকা। এর চেয়ে বড় পাপ, এর চেয়ে বড় অপরাধ আর হতে পারে না। তো গরিব এক অপরাধ, দ্বিতীয় হচ্ছে এমন একটা পেশা, এই যে হয়তো বুঝতে পারছেন না বা বুঝতে হয়তো পারছেন, আমি স্টিয়ারিং সিটে আছি, ড্রাইভিং সিটে আছি, তো গাড়ি চালাই। মানে বর্তমান সময়ে এসে এই পেশাটা এতটা জঘন্য, এতটা লজ্জার আর এতটা ছোট আর হতে পারে না ভাইয়া। আপনি গাড়ির মালিক হন, আপনার কোটি কোটি টাকা থাকুক, কিন্তু আপনি যখন ড্রাইভিং সিটে, আপনি দেড় পয়সা ড্রাইভার। আপনার প্রতি মানুষের ফার্স্ট যে বিচার, ফার্স্ট যে চিন্তা ভাবনা, সেটা হবে আপনি দুই পয়সার ড্রাইভার, আপনি স্টিয়ারিং সিটে আপনার দুই পয়সারও দাম নাই। আপনার সাথে মানে একবারে রিক্সাওয়ালা থেকে শুরু করে যে কেউ আপনাকে গালি দিয়ে দিবে, যে কেউ আপনাকে আপনার কলার ধরে বসবে, যে কেউ আপনাকে মানে চূড়ান্ত লেভেলের অপমান করতেও দ্বিধা করবে না, কারণ আপনি দেড় পয়সার ড্রাইভার। তো একেই তো গরিব, তারপর আবার অত্যন্ত জঘন্য লেভেলের একটা পেশা ড্রাইভিং, মানে একেবারে সোনায় সোহাগা হয়ে গেছে। এমনি একেই তো এমনিতেই হচ্ছে যে কপাল খারাপ, হ্যাঁ, তার মধ্যে আবার পোড়াও। তো আমি আপনাদের যারা ভিডিওটা দেখবেন বা যারা দেখছেন তাদেরকে এটাই রিকোয়েস্ট করব, মালি হন, মেথর হন, মুচি হন, কিন্তু ড্রাইভার হয়েন না। ড্রাইভার কোনোভাবে হয়েন না। এটা জীবন না, এটা কোনোভাবে জীবন না। হয়তো সামথিং কিছু অর্থ আপনি হয়তো উপার্জন করবেন, কিন্তু সম্মান, সম্মানের নানির খালিঘর, সম্মান আপনি পাবেন না। এই পেশাটাকে বয়কট করা উচিত এবং কি এটাকে সাইডে রেখে অন্য কোনো পেশা নিয়ে ভাবা উচিত। ভালো থাকুন সবাই, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।